GLEANBURNIE EDUCATIONAL GROUP শুধু শিক্ষার্থীদের নয়, শিক্ষক শিক্ষিকাদেরকেও সুনির্দিষ্ট শিক্ষা প্রদান করে থাকে। 27শে জানুয়ারি তারা আয়োজন করে প্র্যাকটিক্যাল শিক্ষা সাগর, যেখানে self defence, practical Montessori, dance, Zumba ইত্যাদির মাধ্যমে শারীরিক সক্ষমতার উপর নজর দেওয়া হয়।
অ্যাক্টিভিটিগুলো হলো মেনলি এডুকেশনাল অ্যাক্টিভিটি। স্কুলে যখন প্রথম আসে, সব কিছুই তার অপরিচিত, সে একটা কমফোর্টেবল জায়গা থেকে আনকমফোর্টেবল জায়গায় আসে। তাহলে আমাদের টিচারদের প্রথম কাজ হলো যে তাকে কমফোর্টেবল ফিল করানো, এবং টিচারদের এই জন্যে একটা স্পেশাল ট্রেনিং নিতে হয়, যেখানে তাদের বডি ল্যাঙ্গুয়েজ মাদারলি হবে, তবেই যে বাচ্চা কমফোর্টেবল ফিল করবে। এবং স্টেপ বাই স্টেপ তাকে প্রথম যে অ্যাপারেটাসগুলো দেওয়া হয় সেইগুলো যাতে সেটেল ডাউন হতে সাহায্য করে। স্কুলেতে যে অ্যাপারেটাসগুলো বাড়িতেই সে দেখেছে, সেগুলো পরিচিতি তার বাড়িতেই হয়ে গেছে, সেইগুলোর সঙ্গে কাজ করার ফলে তার অনেকটা জড়তা কেটে যায়। এবং তারপর স্টেপ বাই স্টেপ তাকে ইংলিশ, ম্যাথস, ল্যাঙ্গুয়েজ এবং সোশ্যাল প্লেস, ইন্ডিপেন্ডেন্স, একটা টোটাল ডেভেলপমেন্ট যাতে বাচ্চার হয় সব দিকে, emotional development, social development, body development, gross motor skill, fine motor skill, সব দিক থেকে, এবং সোশ্যালাইজ হয় যাতে বাচ্চা অন্যের সঙ্গে মেলামেশা করে, সব দিক লক্ষ্য করে এই মন্টেসরি অ্যাক্টিভিটিগুলো করানো হয়।
আর এই স্কুলে, এটা তো একটা স্কুল, ছোটো বাচ্চাদের একটা প্রাইমারি স্কুল। এখানে কিন্ডার গার্ডেন, প্রাইমারি যে ক্লাসেসগুলো, ক্লাস 4 অবধি, 5 অবধি, এখানে বিভিন্ন বাচ্চারা আসে, তারা শিক্ষা গ্রহণ করে। আর এই স্কুলের মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে কতটা ভালোভাবে, কতটা সুসম্পূর্ণভাবে একটা বাচ্চাকে তৈরি করতে হয়। কারণ যে কোনো একটা শিশুর যে গড়নের বয়সটা, সেটা থাকে 7 বছর পর্যন্ত। তো 4 থেকে 7 বছর বা 3 থেকে 7 বছর পর্যন্ত আমরা একটি শিশুকে যা শিক্ষা দেবো, সেই শিশুটি কিন্তু সেটা নিয়ে তার ভবিষ্যৎটা তৈরি করবে।
দেখুন, গ্রিন বার্নি স্কুল এবং ওনারা টিচার ট্রেনিং যে সেন্টার ওনারা চালাচ্ছেন এবং NFA, যেটা আমাদের ন্যাশনাল এডুকেশন ফোরাম যেটা করেছে, ওনারা ভারতবর্ষে একটা রেভলিউশন আনতে চলেছে। এত সুন্দর নার্সারি স্কুল বা টিচার ট্রেনিং সেন্টার আগে অন্তত পশ্চিমবঙ্গের কোথাও তো দেখা যায়নি, ভারতবর্ষের কোথাও আছে আমি সেভাবে দেখতে পাইনি। নানা সূত্রে ভারতবর্ষের নানা প্রান্তে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা যখন গিয়েছি কাজ তখন আমরা এই জিনিসটা পাই। ডক্টর গীতাঞ্জলি মুখার্জির তত্ত্বাবধানে উনি যে পরিকল্পনাটা নিয়েছেন যে মানুষকে একটা শিক্ষার আলো দিশা দেখানোর জন্য, তার জন্য যে তার এই প্রয়াস, সেই প্রয়াসকে আমরা স্যালুট জানাই এবং সেই জন্যই কিন্তু আমরা Centre for Protection of Democratic Requirement of India, যা short form CPDR India Human Rights অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা যখনই ওনার প্রোগ্রামের কথা জানতে পারি, আমরা নিজেরাই সাথে ছুটে আসি, মিলিত হই। অসাধারণ প্রোগ্রাম উনি অ্যারেঞ্জ করেন এবং যেটা অত্যাধুনিকভাবে মানুষকে যেভাবে ট্রেন করার একটা দিক, সেটা উনি দেখিয়েছেন।
তবে এই শিক্ষা বিষয়ক বাৎসরিক কার্যকলাপে পার্শ্ববর্তী রাজনৈতিক দলের বাধা সৃষ্টির দাবিও তুলেছেন কর্তৃপক্ষ।
সেই ক্লাবের যেখানে এই প্রোগ্রামটা হচ্ছে, এখানে সাউন্ড সিস্টেম চলছিল, তাই এখানকার বেশ কিছু মানুষ যারা রাজনৈতিক মহলের মধ্যে বিলং করেন, তারা এসে সেই সাউন্ড সিস্টেমটাকে বন্ধ করে দিয়ে তারা চেষ্টা চালাচ্ছে যাতে এই প্রোগ্রামটাকে নষ্ট করা যায় বা নষ্ট করে দেওয়া যায়। তাতে আমরা একটা জিনিস বুঝেছি যে এখানে যারা রাজনীতি করে, সেই রাজনীতি মানুষরা পুরোপুরি অশিক্ষিত। পেটে তাদের বিদ্যা নেই, নয় কেউ প্রমোটার, নয় কেউ কোনো নেতাকে তেল দিয়েছে, দিয়ে হয়তো টিকিট পেয়েছে বা টাকা দিয়ে হয়তো টিকিট পেয়ে কাউন্সিলরের টিকিট নিয়েছে, নিয়ে কাজকর্ম করছে। তো সেই ক্ষেত্রে বোঝা গেছে যে সেই সব মানুষগুলো শিক্ষিত। এবং আমরা গর্বের সাথে বলছি, আজকে যারা যারা ভোট পাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর ওই ফেসটাকে দেখেই ভোটটা দিচ্ছে। আর যদি মাননীয় মুখ্যমন্ত্রীর এই ফেসটা সরে যায়, তাহলে হয়তো তারা কোনো ভোটেই তারা জিততে পারবে না।
Good afternoon all. আজকে আমাদের এখানে যে ওয়ার্কশপ করা হলো, সেটা করা হলো আমাদের কল্যাণী ম্যাম। তো ওনার ওয়ার্কশপ করে আমরা সবাই সব স্যাটিসফাই। আর এখানে বিভিন্ন রকম ক্যারাটে শেখানো হলো, বিভিন্ন ডান্স করানো হলো, যোগা করানো হলো। প্রত্যেকে আমরা প্রচণ্ড স্যাটিসফাই। আমরা তো এসেছি 10:30, 11টার সময় এসেছি, এখনও ওই কন্টিনিউ চলবে। খুব ভালো লাগলো। নেক্সট ইয়ার জন্য আমরা ওয়েট করে রয়েছি।
GLEANBURNIE একটা অনুষ্ঠান করছে, সকাল থেকেই আমরা আছি। আমরা সিপিডিআর হিউম্যান রাইটস থেকে আমরা এসেছি এবং যখনই আমরা শুনি যে গীতাঞ্জলি ম্যাম কোনো অনুষ্ঠান করছে, কিন্তু আমরা সব সময় আমরা তার সাথে থাকতে, যেখানে হয় আমরা তার সাথে থাকার চেষ্টা করি।
আমি সুনীল সাহা, আমি সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস অর্গানাইজেশনের তরফ থেকে এসেছি। আমি দমদম ব্লকের সেক্রেটারি।
ডাক্তার গীতাঞ্জলি মুখার্জির আহ্বানে আজকে ওনাদের যে মন্টেসরি এবং টিচার্স ট্রেনিং যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলছে, হতে হচ্ছে এখানে, সেই অনুষ্ঠানে আমি এসেছি। অনুষ্ঠানে এসে সত্যি আমি আপ্লুত। ওনার সুপরিকল্পিত যে ব্যবস্থা উনি করেছেন টিচার্সদের ট্রেনিংয়ের উদ্দেশ্যে, সেটা সত্যি অভাবনীয়।
বেনিফিটেড হবে এবং তারা কিভাবে পড়াবে, কিভাবে একটা ক্লাস নেবে, বাচ্চাদের কিভাবে ডিল করবে, বাচ্চাদের মানে চাইল্ড সাইকোলজিটা কিভাবে বুঝবে, তাদের প্রথম থেকে ট্রেনিং দেওয়া হয়। তাতে কী হয়, তারা উপকৃত হয় এবং ফিউচারে তারা টিচার্স এবং ভালোভাবে তারা নিজেকে তৈরি করতে পারে এবং তারা বাচ্চাদের খুব ভালোভাবে পড়াতে পারবে। এবং আরেকটা জিনিস যেটা দেখতে হয় যে একটা সেলফ পার্সোনালিটি ডেভেলপমেন্টও আমরা করিয়ে দিই, যাতে কীভাবে নিজেকে গেট আপ থেকে আরম্ভ করে এবং একটা ক্লাসটাকে কীভাবে তারা রান আউট করতে পারবে, তারা ভালোভাবে করতে পারবে এবং ফিউচারে তারা একটা ভালো টিচার নিজেদের প্রুভ করে দেখাতে পারবে।
আমি মিতালি দাস, GLEANBURNIE EDUCATIONAL GROUP-এর ভাইস প্রিন্সিপাল। তো আমি একটা কথাই বলবো, ওয়ার্কশপ আমরা মাঝে মাঝে করাই, কারণ আমরা এইভাবে চেষ্টা করি টিচারদের খুব ভালোভাবে শেখানোর। টিচাররা যত ভালো শিখতে পারবে তত বাচ্চাদের খুব ভালো তৈরি করতে পারবে। এইটা মানে এই প্রতিজ্ঞাটা নিয়েই আমরা সমস্ত কিছু শেখাই।
টিচার্সদের জন্যে টিচাররা সব রকমভাবে তো আমরা চাইছি যে 360 ডিগ্রি একটা ট্রেনিং হোক, মানে যাতে সব দিক দিয়ে তারা, কারণ টিচার বলতেই কিন্তু আমাদের মাথার মধ্যে আসে মহিলারা বেশি, হ্যাঁ পুরুষরাও আছে, বাট এই যে মহিলাদের একটা সিকিউরিটি সিস্টেম, আমাদের কলেজে আমরা এইটাকে নিজেদের কারিকুলামে রেখেছি সেলফ ডিফেন্স। তো সেলফ ডিফেন্সের ট্রেনিংটা একটা মানে ছোট্ট একটা ওয়ার্কশপ আজকে, যাতে self defence, physical fitness, Montessori training, practical, এই ধরনের জিনিসগুলো যেন শাড়ি পরে, এবার দেখো শাড়ি পরে যখন একটা মেয়ে হয়তো বাইরে বেরোলো, এবার তার গায়ে কেউ হাত দিল সাপোজ, তো সেখানে সে কি বাড়িতে গিয়ে জিন্স টপ পরতে যাবে? সে তো জানে না কখন তার কি পরিস্থিতি হবে। আর বেসিক্যালি যেহেতু আমরা শাড়ি পরি, তো এই শাড়ির মধ্যে দিয়েই আমরা কিন্তু প্রত্যেকটা স্কুল দেখো স্টুডেন্ট যত আছে আমাদের সব কিন্তু আজকে শাড়ি ইউনিফর্মেই আছে, তো শাড়ি ইউনিফর্মেই রয়েছে। তো we must be always ready for any type of attack which can happen. এটা কিন্তু আমাদের একটা মেসেজ সমাজকে। মেয়ের।
দমদম থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।